অশ্বগন্ধা বা অশ্বগন্ধা লাইট ওভার অত্যন্ত অত্যন্ত চমৎকারভাবে এই অশ্বগন্ধা লাইট ওভারটা তিনটা রোগের বিরুদ্ধে কাজ করে এক নম্বরে যাদের খুব দ্রুত হয় দুই নম্বরে যাদের ভাবে শক্ত হতে চায় না তিন নম্বরে যাদের শক্ত হয়ে আবার লয়ে পড়ে তো বন্ধুরা আমার এই সব রোগ যাদের রয়েছে আর যারা খুব বেশি করে করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন তাদের জন্য যারা নতুন বিয়ে করেছেন কিন্তু স্ত্রীকে টাইম মত দেখাতে পারেন না অর্থাৎ বেশি টাইম নিয়ে দেখাতে পারেন না তাদের জন্য এই অশ্বগন্ধা ডাইট ওভার আর যারা গিয়ে দেখেন যে দুই মিনিটের মধ্যে হয়ে পেছনে চলে এসেছে এসেছে বের তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার কাজ করে অর্থাৎ নিঃসন্দেহে আপনি এই অশ্বগন্ধা নাইট ওভারের উপরে ভরসা রাখতে পারেন যাদের এই রোগগুলো রয়েছে অর্থাৎ হয় না শক্ত হয়ে আবার অথবা খুব দ্রুত হয় আপনি পরীক্ষা করে দেখেন অশ্বগন্ধার অনেক ফজিলত আছে আমি অশ্বগন্ধা নিয়ে আলাদা ভিডিও করেছি সেখানে দেখে নেবেন তবে নাইট ওভারের অর্থ হচ্ছে আপনি রাত পার করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন এই নাইট ওভার ক্যাপসুলটি খেলে তো বন্ধুরা আমার আমাদের অশ্বগন্ধা নাইট ওভার আমাদের সেই কস্তুরি থেকে ভালো ম্যাক্সিমাম থেকে ভালো সর্বোপরি আমাদের যে নাইট ওভার ক্যাপসুল ছিল সেটা থেকেও ভালো কিন্তু এটার দাম কিন্তু সেই আগের মতোই রয়ে গেছে তো বন্ধুরা আমার আমি আবারও বলছি আমাদের অশ্বগন্ধা নাইট ওভার এটি একেবারে কেমিক্যাল মুক্ত সুস্থ ন্যাচারাল একটা খাবার যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো অশ্বগন্ধা নাইট ওভার আপনি মাত্র এক সপ্তাহে সুস্থ হয়ে উঠবেন এই অশ্বগন্ধা নাইট ওভার খেয়ে আপনার যত পুরনোই হোক না কেন আপনি জীবনে যত বেশি করেন না কেন আপনার স্ত্রী এক রাতে যতবারই চাক না কেন আপনি অশ্বগন্ধা নাইট ওভার রাত্রি মাত্র এক পিস খান এবং সারা রাত আপনি পার করে দেন একটা জিনিস যার মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই প্রথমত পরীক্ষা করে দেখেন যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন